চুপ নয়, আমাদের মাদ্রাসায় হানা দিয়েছো, মসজিদের হানা দিয়েছো, ওয়াকাফ সম্পত্তির ওপর তুমি হাত দিয়েছো, আমরা কেউ চুপ বসে থাকবো না। এদেরও মাজার আছে, মসজিদ আছে, এক আল্লাহ বিশ্বাসী, এক কোরআনের বিশ্বাসী, এক নবীর বিশ্বাসী। তাহলে সবাই এক প্ল্যাটফর্মে এসে যখন মুসলমান এই বাংলা ভারতের জমিন থেকে যখন আমরা গর্জন দেব, শয়তানদের পিলে চমকে যাবে না? তুমি আলাদা আলাদা হচ্ছে, ওরা বলছে দেখ আহলে হাদিসের সঙ্গে হেজবুল্লাহর মিল নেই, আমরা মারপিট করছি, এই বুকে হাত বাঁধা যাবে না, ও বলছে নাভির নিচে হাত বাঁধা যাবে না, ইলে আমরা পড়ে আসি। আর ওরা ফাঁক তালে শুধু পেলান্টি গোল দিচ্ছে, দে ওয়াকফ বিল পাস করে দে, ওরা এক কেউ হবে না, আলাদা আলাদা হবে, ও আমরা সামলে নেবো। তাহলে আমাদের উচিত হবে সব আলেম ওলামারা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের গর্জন দিতে হবে না, হবে না? মুসলমান এ ভারতের জমিনে আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছে, দেশ স্বাধীন করেছে, পেটে না কিছু খেয়ে রমজান মাসে 1947 সালে যেমন দেশ আমাদের স্বাধীন করা হয়েছে, পবিত্র রমজানুল মোবারক মাসে আমরা মুসলমান কোনোদিন ওদের ভয় করি না, ওদের বোমের ভয় আমরা করি না, ওদের বন্দুকের ভয়, মিসাইলের ভয় আমরা করি না। আমাদের মুসলমানের ভিতরে শুধু থাকবে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা। ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব। একবার চিল্লে বলুন। আমরা নবীর জন্যে, ইসলামের জন্যে আমাদের জানটা আমরা কুরবানি করতে প্রস্তুত আছি না নাই? জোরে বলুন, প্রস্তুত থাকতে হবে। আল্লাহ নবী বললেন ওই গজাইন যুদ্ধে যারা শহীদ হয়ে যাবে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, বিনা হিসাবে বদরের ময়দানে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তারা বিনা হিসাবে আল্লাহর দয়া জান্নাতে যাবে। আর আমি নবী জানিয়ে দিলাম, ওই যুদ্ধে যারা শহীদ হয়ে যাবে গাজাহিন যুদ্ধে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ বিনা হিসাবে বদরের যুদ্ধের সাথে একসঙ্গে আল্লাহর দয়া জান্নাত নসিব করে দেবে। চিল্লে বলুন, আরো জোরে হবে না? তাহলে আমরা মুসলমান কি এখনো ঘুমিয়ে থাকবো নাকি কেতা মুড়ি দিয়ে শুয়ে থাকবো? আপনি কেতা মুড়ি দিয়ে শুয়েছিলেন বলে বাবরি মসজিদ ওরা নিয়ে নিয়েছে। ওদের কাজটা হলো মুসলমান আর হিন্দুদের ভিতরে ডিভাইড করে দেওয়া আলাদা, না তো আমরা ভাই এ ভারতে টিকে থাকতে পারবো না। ওয়াকাফ সম্পত্তি টেন্ডার নিয়েছে, সব তুলে দেবে, মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, কবরস্থান, ফ্যামিলিতে 5 জন আছে, ওই ফ্যামিলিতে 5000 লোক আছে বংশের, ওদের কবরস্থান 10 বিঘে, 5000 লোকে 1 বিঘে কমপ্লিট হয়ে যাবে। তাই কি বলছে, এমন প্ল্যান ব্যবহার করেছে যে না সব নেব না, আমাদের 1 বিঘে দাও, আর যেটা বেশি পড়ে আছে ওইটি আমরা নেবো। তার মানে কেরাম অবস্থা দেখেছে? তার মানে মার ভাত দেয় না, শাশুড়ির হজ করা পানা হচ্ছে। যেই আমরা 1 বিঘে দেব আর 9 বিঘে এমনি গায়েব করে দেবে। আমাদের কেমন, আমরা মুসলমান, আমরা ভাই এখন বুঝে গিয়েছি, আমরা অনেক আগেতে বুঝতাম, শুধু সম্প্রতি দেখিয়েছি, তবে আমরা আগামী দিনেও দেখাবো। তবে আমাদের মাদ্রাসা মসজিদের পিছনে লাগলে আমরা কোনোদিন ছেড়ে কথা বলবো না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাড়ি থেকে অজু করে যখন মসজিদে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হজ পাকে যাওয়ার সময় যখন এহরামের কাপড়টা পরে নেয়, এহরামের কাপড় পরে যখন কাবা শরীফ তওয়াফ করতে যায়, যত সওয়াব হয় বাড়ি থেকে ওযু করে মসজিদে নামাজ পড়তে গেলে আমার আল্লাহ এহরামের কাপড় পরা সওয়াব তার আমলনামায় আমার আল্লাহ লিখে দেয়। জোরে বলুন, আরো চিল্লে হবে না। বাড়ির থেকে উজু করে মসজিদে যদি যায়, এহরাম পরা অবস্থায় যে সওয়াবটা তার আমলনামায় দেওয়া হয়। আর আমরা বাড়ি থেকে উজু করতে চাই না, কেন? মসজিদে ট্যাপের পানি একটু খরচ করব, গিয়ে ওখানেই অজু চালাবো, অথচ কাছেই বাড়ি, আমি একটু অজু করে গেলে আমার তো সওয়াবটা আসবে, কেন আমি সওয়াবটা হাতছাড়া করব? অজু করলেন, অজু করার পরে যাবে মসজিদে, হঠাৎ করে স্ত্রী বললেন, ও আমার স্বামী, বলো তো কিছু কথা তোমার সঙ্গে একটু বলবো, অল্প টাইমে কিছু কথা বলবো। কি কথা? যারা আমানত যাদের কাছে দেওয়া হয় আর আমানতকে যদি খেয়ানত করা হয়, ও আমার স্বামী, তাদেরকে কি বলে? হযরতে আবু তালা হুজুর আমার বললেন, আমানত খেয়ানতকারীকে আল্লাহ নবী বললেন মুনাফিক, ওয়াদা খেলাফকারীকে মুনাফিক, কথায় কথায় মিথ্যা খরকে আল্লাহ বললেন মুনাফিক। আল্লাহ নবী বললেন আয়াতুল মুনাফিকি সালাসা, সালাসা মানে তিন, তিন রকম সিমটম যার ভিতরে তোমরা দেখবে এক বাক্যে তাকে মুনাফিক লাকাব দিতে পারবে। এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাব, কথায় কথায় কাযাব মিথ্যে কথা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফ, এবং তার কাছে কোনো ওয়াদা করলে সে ওয়াদাটাকে খেলাপ করে দেয়। ওয়াইজা তুমিনা খান, এবং তার কাছে আমানত রাখলে সেই আমানতকে খেয়ানত করে দেয়। ওয়াদা খেলাফখোর, আমানত খেলাফখোর, আর কথায় কথায় মিথ্যাখোর। আল্লাহ নবী বললেন এটা হলো মুনাফিকের নির্দেশন সিমটম। তা আল্লাহ পাক তোমার কাছে যদি কোনো আমানত দেয়, আবার আল্লাহর আমানত যদি আল্লাহ নিয়ে নেয়, তাহলে আপনি কি খুশি? হ্যাঁ, আল্লাহর জিনিস আল্লাহ নেবে। আল্লাহ আমানত আমার কাছে কেউ যদি রাখে, অবশ্যই তার আমানত আমি তাকে মালটা ফিরিয়ে দেব। যদি না ফিরিয়ে দেই তাহলে আমি মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাব। আয় আমার স্বামী এসো, স্বামীর হাতটা ধরলেন, এসো। ও আমার সোনার মানিকেরা, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী স্বামীকে কথা বলার পরে ডান হাতটা ধরলে, ও আমার স্বামী বাড়ির ভিতরে চলে এসো, ঘরের ভিতরে এসো। স্বামীকে হাত ধরে নিয়ে ঘরের ভিতরে চলে গেলে। ঘরের ভিতরে যাবার পরে ওই সময়তে দেখা যায় একজনকে শুয়ে আছে, ওটা অন্য কেহ নয়, ওটা হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা টুকরা সন্তান ও বেটা শুয়ে আছে। আম্মা জান বেটার কাছে গিয়ে আম্মা জান ওই কাপড়টা আলগা করে দিলেন, ওই কাপড়টা সরিয়ে দিয়ে চাঁদ মুখখানা বেটা আমার শুয়ে আছে। মা জননী ওই বাচ্চার মুখের কাপড়টা তুলে দিলেন, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। ও আমার স্বামী, গতকালকে যখন তুমি আসরের নামাজ পড়তে যাচ্ছিলে আমি বলেছিলাম তোমার বেটার জ্বর, একটু তাড়াতাড়ি চলে এসো। ও আমার স্বামী, তুমি এশার নামাজ পড়ে এসেছো আমার স্বামী রে, ওই মুহূর্তে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তোমার বেটা জনমের মতো বিদায় নিয়ে চলে গিয়েছে। সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা জননীর চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়, হযরতে আবু তালহা চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। ও আমার স্ত্রী রে, কেন তুমি রাতের বেলা আমাকে কথা বলনি? ও আমার স্বামী, আমি যদি রাতের বেলা এ কথা বলতাম, সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে সংসারের জন্য খাদ্য এনেছো, আবার ইবাদত করার জন্য আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছো, আর আমি যদি রাতের বেলা খাওয়ার সময় এই কথাটা বলি তাহলে তুমি খাবে না, তোমার কষ্ট হবে, রাতের বেলা ঘুম হবে না। তাই আমি স্ত্রী বললাম না, তাই ফজরের সময় তোমাকে না বললে নয়, তাই বললাম এ কারণে যখন তুমি নামাজ পড়তে যাবে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ পিছনে নামাজটা ইক্তেদা করে আল্লাহ নবীর তোমার বেটার জন্য জানাজা পড়ানোর দায়িত্বটা, দাওয়াতটা দিয়ে আসবে। আসার সময় বাজার থেকে তোমার মানিকের জন্যে কাফনের কাপড়টা সঙ্গে নিয়ে এসো। স্ত্রী হয়ে নিজের বেটার মরণের কথাটা বলেনি। আর আমাদের বাড়ি যদি কেউ মরার এরকম ভাব হয়, সারা পাড়ার লোক জেনে যাবে, মোবাইলে ফোন করবে, চলে আয় চলে আয়। স্ত্রী কত নিজের বেটা ইন্তেকাল করেছে, স্বামীকে বলেনি কষ্ট হবে বলে। যাও তুমি নামাজটা পড়ে এসে রসুলুল্লাহর একেবারে জানাজার দাওয়াতটা দিয়ে বাড়িতে চলে এসো। জানাজার দাওয়াতটা দেবে, আমার স্বামী আসার সময় একটু কাফনের কাপড়টা তুমি কিনে এনো। আহ, এমন একটা কাফনের কাপড় যে কেনে সে পরে বাপ। কাফন এমন একটা জিনিস যে কেনে সে কি পরে না। আপনি বিদায় নিয়ে চলে গেলেন, আপনার কাফনের কাপড়টা অন্যজন কিনে আনছে, আপনার কিনতে পারলেন না।
পেয়ারা হাজরিন, কাফনের কাফনে কোনো পকেটও হয় না। কোনো পকেট হয়? যদি পকেট হতো, যদি টাকা নিয়ে যাওয়া কবরে জায়েজ থাকতো, তাহলে টাকা পয়সা নিয়ে সব কাফনের পকেট তৈরি করে সব নিয়ে যেত। কেন না কিয়ামতের ময়দানে ওই পকেট থেকে টাকা বার করব আর কিয়ামতের ময়দানে নেকি নিয়ে আল্লাহর দরবারে যাব। কাফনের কাপড়ে কোনো পকেট নাই। আমরা মায়ের পেটে এসেছি অলঙ্গ অবস্থায়, কিচ্ছু নেই, দুহাত ফাঁকা। মায়ের গর্ভ থেকে এসেছি দুনিয়ার জমিনে সব ফাঁকা, একটা ঘনসি পর্যন্ত নাই। আর মরণের সময় আমাদের ঘনসি পর্যন্ত সঙ্গে যাবে? যাবে না। শুধু আমাদের দেহটা লজ্জাস্থান ঢেকার জন্যে কাপড়ের কাফনটা ব্যবহার করা হয়। ছেলেদের তিনটে, মেয়েদের পাঁচটা। ছেলেদের কটা? তিনটে। আর মেয়েদের হলো পাঁচ কাফন দিয়ে কবরে রেখে চলে আসলো। সেখানে গরমের সময় কোনো এসির পাখার ব্যবস্থা নেই, সে জায়গায় ঠান্ডার সময় কোনো কম্বলের ব্যবস্থা নাই। তবে এসি যদি তুমি লাগাতে চাও, গরম তোমার লাগবে না। সেই এসি লাগাতে গেলে দুনিয়াতে একটু পরিশ্রম, ইবাদত আর আমল, দান খয়রাত করতে হবে না? হবে না। উনি দুনিয়াতে মিলাদে দান করে না, মিলাদে দে 100 টাকা, বলে কালাস 25 আয় তসুয়ায়, এইরাম করে আস্তে আস্তে কমিটির জুতো ছিঁড়ে যাচ্ছে। 100 টাকা আদারায় হয় না। আর যদি কলেজ মাঠে ফাংশনে যদি গিয়ে দোকানদারের বলে 5000 টাকা দিতে হবে, মুম্বাই থেকে সুপারস্টার, বলে লে 5000 টাকা লে, আরো 10,000 টাকা দেবো, তবে নায়িকা যেন একটু মোটা সোটা পানা আনিস। এরম সমাজে হচ্ছে না। গান বাজনা ড্যান্স হাঙ্গামায় টাকা দিচ্ছে, একবার ওদের বাঁধে না, ঘর বাড়ি সব কিছু করছে। আর মসজিদে সামান্য এক বস্তা সিমেন্টে বেঁধে যাচ্ছে। মসজিদে শুক্রবারে যাচ্ছে, একটা টাকা পর্যন্ত মসজিদে ওর জোটে না। আবার তাও যদি টাকা দেয় 10 টাকা, তো ওর হাওড়া শিয়ালদা সব দেখা যাচ্ছে, এদিক ফাটা ওদিক ফাটা। তার মানে বলতেছে আল্লাহ এ তো গ্রামে চলে না, এ দোকানে সে দোকানে চলে না, আর যদি চিটিংবাজি করে দেই পিঠের চামড়া উঠে যাবে, তাই বাজারে চলে না। আল্লাহর কাছে গিয়ে সেরা লোট চালাচ্ছে, আল্লাহ তুই কম করে লে, সেরা লোট তোর মসজিদে থাক। যত ক্যাশিয়াররা দেখবেন মসজিদে টাকা গুনে শুধু ছেঁড়া, একদিকে ফাঁকা, একদিকে হাওড়া শিয়ালদা, একদিকে রাজারহাট লাউহাটি, সব চারিদিকে ছেঁড়া। উইলে চালাচ্ছে। ইমাম সাহেবের দেখছে ইমাম সাহেব কি করবে, হয় না হয় না। আমরা কত মসজিদ ভক্ত। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল মদিনা মসজিদে নববীতে। আল্লাহ নবীর পিছনে ফজরের সালাতে ইক্তেদা করলেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, বাড়ির পাশে মসজিদ থাকা সত্ত্বেও কেউ যদি নামাজ না আদায় করে, বাড়িতে নামাজ পড়লে 5 গুণ সওয়াব পাওয়া যায়। কেউ যদি মসজিদে জামাতের সঙ্গে ইমামের পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করে ইক্তেদাইতু বিহাযাল ইমাম, যদি জামাতের সহকারে নামাজটা আদায় করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ 27 গুণ সওয়াব লিখে দেয়। আরো জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশার পিছনে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটা আদায় করলেন, চুপ করে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে টপ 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 করে পানি বানা হয়। আল্লাহ নবীর লক্ষ্য নজর মোবারকটা পড়ে গেলেন। ও বাবা আবু তালহা, বাবা গতকালকে নামাজ পড়ে বাড়িতে গিয়েছো, তোমার চোখে তো পানি ছিল না। বাবা আবু তালহা, আজকে কেন তোমার ফজরের রক্তে নামাজের পরে তোমার চোখে কেন পানি বাবু তালহা? ও বাবা আবু তালহা, আমার কাছে এসে বলো, কারণ আমার নবী হলেন মায়ার নবী, আমার নবী হলেন দয়ার নবী, আমার নবী হলেন রহমাতের নবী। আমি বলি না, আল্লাহ স্বয়ং জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম। কোথায় জানিয়ে দিলেন? কোরআন শরীফের ভিতরে পারা নম্বর 17, কোরআন শরীফটা হলো, সূরার নাম সূরা আল আম্বিয়া। আল্লাহ এই আল আম্বিয়ার ভিতরে 107 নম্বর আয়াতে আল্লাহ ডান সাইড পৃষ্ঠায় আল্লাহ ছলাই নিয়ে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জগৎবাসীরা, আমি আমার রসুলকে তোমাদের জন্য কুল কায়নাতের নবী করে পাঠালাম। শুধু মুসলমানের নবী নয়, হিন্দু, যিশু খ্রিস্ট, জৈন, পৃথিবীতে যত রিলিজিয়ান আছে, গাছপালা, তরুলতা, ফারিস্তা, মালাইকা, সকলের জন্য আমার আপনার নবী হলেন আলামিন, দয়াময় সত্যবাদী করে আমার আল্লাহ নবী করে পাঠিয়ে দিলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আখেরি জামানার নবী করে পাঠালাম। আমার নবী যখন দেখছেন কাঁদছেন, বাবা তালহা এদিকে এসো, আহ তোমার চোখের পানি কেন? আমার নবী কারোর কষ্ট সহ্য করে থাকতে পারেন না। আল্লাহ নবী আমার ডাকলেন। হযরতে আবু তালহা যখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, তোমার চোখের পানি কেন? এ কথা শোনার সঙ্গে সঙ্গে মানুষের যখন দেখবেন দুঃখ লাগে, দুঃখই কাঁদে, কেউ যদি আবার একটু জিজ্ঞেস করে বাবা তোমার কি হয়েছে, ওর কান্নাটা।